আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো যারা আমাদের লাইফে খুব বিরক্তিকর একটা ইম্প্যাক্ট তৈরি করে অথবা হচ্ছে খুব কষ্টদায়ক আচরণ করে আমাদের সাথে, তাদের সাথে আমরা কিভাবে ডিল করা উচিত। আমাদের মাঝে মাঝে এমন হয় যে কিছু ব্যক্তি আমাদেরকে খুব কষ্ট দেয় অথবা কিছু ব্যক্তি আমাদের ব্যক্তিগত জীবনের মধ্যে ঢুকে যায় এবং হচ্ছে প্রচুর ইন্টারফেয়ার করে অথবা অনেক কষ্ট দেয়, কথাবার্তা বলে আমাদেরকে বারবার হয়তো আহত করে। এই ব্যক্তিদের সাথে আপনি যদি কথা বলতে যান, তর্কে জড়াতে যান, দেখবেন যে আসলে খুব ভালো সমাধান আপনি পাচ্ছেন না। আপনি যদি তাদের সাথে নেগোশিয়েট করতে চান, তাদের সাথে ছাড় দিয়েও যদি তাদের সাথে কথা বলতে চান, তখন আপনি দেখবেন যে আসলে খুব বেশি ফলপ্রসূ সমাধান হচ্ছে না। এবং এই ক্ষেত্রে আসলে আমরা কিভাবে এই সময়টাতে সেভ করতে পারি নিজেকে অথবা একটু ভালো থাকার চেষ্টা করতে পারি, এক্ষেত্রে আমার মনে হয়েছে খুব গুরুত্বপূর্ণ একটা অস্ত্র হতে পারে যে উপেক্ষা। উপেক্ষা হচ্ছে খুব শক্তিশালী একটা অস্ত্র। ধরেন এখানে চারজন মানুষ আছে, আপনি হঠাৎ করে যদি একজন ব্যক্তিকে গায়েব করে দেন যে ঠিক আছে আপনি এই তিনজন ব্যক্তির ব্যাপারে আপনি ফোকাসড, আরেকজন ব্যক্তি আপনার সামনে ধরেন নাই, তাহলে কিন্তু এটা তার জন্য অনেক বড় একটা মেন্টাল একটা টর্চার। তো যাই হোক, তা আমি এটা খুব স্বাভাবিকভাবেই সবসময়ের জন্য বলছি না যে আমরা মানুষের সাথে কথা বলবো না। আল্লাহ রাসূলের নির্দেশনা হচ্ছে যদি কেউ ব্যক্তি যদি কারো মনোমালিন্য হয় তিন দিনের মধ্যে সেটাকে রিপেয়ার করে ফেলা, এবং যে আগে তার রাগটা ভাঙাবে, যে আগে কথা বলে ফেলবে সে হচ্ছে উত্তম। কিন্তু মাঝে মাঝে এমন হয় যে আমাদের ওয়ার্ক প্লেসে, আমাদের লাইফে কিছু ব্যক্তিকে আমরা অনেকবার চেষ্টা করার পরেও মানে আত্মস্থ করতে পারি না। তার ক্ষেত্রে আমরা হয়তো এই কাজটা করলাম যে আমরা তাকে ব্যক্তিগত জীবন থেকে তাকে হচ্ছে দূরে সরিয়ে রাখলাম। হয়তো এমন হতে পারে যে সেও হয়তো আমাদের উপস্থিতিকে উপভোগ করছে না, তো তখন স্বাভাবিক কারণেই তার আমাদের উপস্থিতিটা খুব বেশি অসহ্য লাগতে পারে। তখন আপনি যদি আপনার জীবন থেকে তাকে যদি গুরুত্বটা ডিলিট করে দেন, একদম যে মুখোমুখি কথা বলা বন্ধ এরকম না, কিন্তু তার কথার ইম্প্যাক্টটা আপনি যদি জিরো করে দেন, যে সে যদি আমাকে অনেক বেশি কিছু বলে সেটা আমার জন্য দুঃখজনক কিছু নয়, আবার সে যদি খুব ভালো কিছু বলে সেটা হয়তো খুব বেশি ইম্প্যাক্টফুল কিছু নয়। এমন করে সচেতনভাবে যদি আমরা এই কাজটা করতে পারি, তাহলে আশা করা যায় যে আমাদের ওই ব্যক্তির কাছ থেকে, মানে ওই বিরক্তিকর ব্যক্তির কাছ থেকে যে ইরিটেশনটা আমাদের কন্টিনিউয়াস কষ্ট দিচ্ছে, এই কষ্টটা হয়তো কমে আসবে। সেটা হতে পারে আপনার অফিসের বস, হতে পারে আপনার কোনো রিলেটিভ, হতে পারে আপনার পরিচিত জনের কেউ, হতে পারে সেটা রাজনৈতিক বলয়ের কেউ। মাঝে মাঝে দেখা যায় যে এই ঘটনাগুলো আমাদের লাইফকে প্রচণ্ড পেইনফুল করে দেয়। আমি এই সম্পর্কিত একটা কথা হয়তো বলতে পারতাম, কিন্তু বলবো না যে মানে আমার পরিচিত একজন, সে হচ্ছে আরেকজনের উপস্থিতি সহ্য করতে না পারে জীবনের খুব করুণ একটা পরিণতির দিকে এগিয়ে গিয়েছিল। সুতরাং আমরা মাঝে মাঝে আমাদের যে ইরিটেশন পয়েন্ট, আমাদের যেই কাজগুলোর কারণে বা যে সিচুয়েশনগুলোর কারণে আমরা বারবার একটা বিব্রতকর পরিস্থিতিতে পড়ি অথবা একটা অস্বস্তিকর পরিস্থিতিতে পড়ি, এই পরিস্থিতিগুলো হ্যান্ডেল করার জন্য আমাদের নিজস্ব কিছু টেকনোলজি থাকা উচিত বা নিজস্ব কিছু প্ল্যানিং থাকা উচিত। তো আমার কাছে একটা মনে হয়েছে যে উপেক্ষা খুব বড় একটা শক্তি। সেটা হইতে পারে শুধু মানসিকভাবে উপেক্ষা করা, হইতে পারে শুধু ফিজিক্যালি যদি আমি তাকে তার থেকে সরে থাকতে পারি সেটা। হ্যাঁ, কিন্তু এই উপেক্ষাটার মাধ্যমে মানে আমি সচেতনভাবে, আমি কিন্তু একঘরে হয়ে যাওয়ার কথা বলছি না, অসামাজিক হয়ে যাওয়ার কথা বলছি না, কিন্তু আপনি অনেকবার চেষ্টা করার পরও যাকে আপনি কাছে নিয়ে আসতে পারছেন না, যার ভালোবাসার গুড বুকে আপনি জায়গা নিতে পারছেন না, কেন ভাই শুধু শুধু তার কাছে থেকে থেকে বারবার নিজের কষ্টের কারণ হবেন? কে হায় হৃদয় খুঁড়ে বেদনা জাগাতে চায়। তো আসুন আমাদের হৃদয়ের ক্ষতগুলো একটু একটু করে সারাই, ভালো থাকি এবং স্রষ্টার কাছে ক্রমাগত সাহায্য প্রার্থনা করি যাতে তিনি আমাদেরকে সুন্দর একটি গোছানো জীবন দেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।